Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে কিছু ইম্পর্ট্যান্ট জিকে নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন। ছিয়াত্তর কিমি দীর্ঘ সিয়াচেন হিমবাহ হিমালয়ের কারাকোরাম শ্রেণীর পার্বত্য অঞ্চলের মধ্যে অবস্থিত। কারাকোরাম শ্রেণীর পার্বত্য অঞ্চলের মধ্যে অবস্থিত দীর্ঘতম ও পৃথিবীর মধ্যে দ্বিতীয় দীর্ঘতম হিমবাহ এটি। নেক্সট, ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হয়েছে কোন হিমবাহ থেকে? চেমাউং দুং হিমবাহ থেকে। হিমালয়ের কৈলাস পর্বতের মানস সরোবরের কাছে চেমাউং দুং হিমলা হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে। দু হাজার নশো কিলোমিটার, ভারতে হচ্ছে নশো ষোলো কিলোমিটার প্রবাহিত হয়ে ভারত, চীন, বাংলাদেশের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আশ্বিনের ঝড় হয়, তো আশ্বিনের ঝড় কখন হয়? শরৎকালে হয় আশ্বিনের ঝড়। শরৎকাল তেসরা অক্টোবর ও নভেম্বর মাসে মকর ক্রান্তীয় অঞ্চলে সূর্য লম্বভাবে কিরণ দেয়, ফলে ভারত মহাসাগরে জলভাগ স্থলভাগ অপেক্ষা বেশি উত্তপ্ত হয়। এই সময় বায়ুর সঙ্গে অপেক্ষাকৃত আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সংঘর্ষে পশ্চিমবঙ্গে যে ঘূর্ণি বাতাসের সৃষ্টি হয় তাকে বলা হয় আশ্বিনের ঝড়। নেক্সট দেখো, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটি হল ভাকরা নাঙ্গাল। ভারত সরকারের উদ্যোগে পাঞ্জাব হরিয়ানা পাঞ্জাব হরিয়ানা ও রাজস্থান রাজস্থানের মিলিত প্রয়াসে শতদ্রু নদীর ওপর ভাকরা নাঙ্গাল বাঁধ নির্মিত হয়েছে। কোন নদীর ওপর? শতদ্রু। শতদ্রু। এটি পাঁচশো আঠেরো মিটার লম্বা ও দুশো ছাব্বিশ মিটার উঁচু। লম্বা দুশো ছাব্বিশ মিটার হচ্ছে উঁচু। ধানের জন্য বৃষ্টিপাতের প্রয়োজন হয়। রাইট অ্যান্সার কী হবে? Option B right answer. Next দেখো, করবা কয়লা খনিটি কোথায় অবস্থিত?
এটি অবস্থিত ছত্তিশগড়ে। ভারতের বন্দর কেন্দ্রিক ইস্পাত কারখানাটি কোথায় গড়ে উঠেছে? তো বন্দর কেন্দ্রিক ইস্পাত কারখানাটি গড়ে উঠেছে বিশাখাপত্তনমে। জিম করবেট ন্যাশনাল পার্কটি কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত। উত্তরাখণ্ডের কোথায়? উত্তরাখণ্ডের জেনে রেখো নৈনিতাল, পৌড়ি ও গাড়োয়ান জেলায় অবস্থিত। নৈনিতাল, পৌড়ি ও গাড়োয়াল গাড়োয়ান জেলায় অবস্থিত এবং উনিশশো ছত্রিশ সালে বাঘের সংরক্ষণের জন্য এই উদ্যানটি গড়ে তোলা হয়। একজন শিকারী জিম করবেটের নামে এই উদ্যানের নাম হয়েছে Jim Corbett National Park. Next দেখো, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথটি বিস্তৃত কোথা থেকে কোথা পর্যন্ত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে বারাণসী থেকে কন্যাকুমারী পর্যন্ত। ভারতের কোন অঙ্গরাজ্যের জনঘনত্ব সর্বাধিক? রাইট অ্যান্সার হবে বিহারের। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বিহার হলো সর্বাধিক হাজার দুই জন প্রতি বর্গ কিমি এবং কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ, সতেরো জন প্রতি বর্গ কিমিতে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলে কি মাটি দেখা যায়? রাঢ় অঞ্চলে দেখা যায় কি মাটি? লাল মাটি দেখা যায়। পশ্চিমবঙ্গের মধ্যে বীরভূম জেলা, বর্ধমানের মধ্যভাগ, বাঁকুড়ার পূর্বভাগ, পশ্চিমবঙ্গ মেদিনীপুরের পশ্চিমাংশ, মুর্শিদাবাদের কান্দি মহকুমা ও হুগলি জেলার কিছু অংশ মিলিয়ে রাঢ় বাংলা নামে পরিচিত। নেক্সট, পশ্চিমবঙ্গের সারা বছর ঋতু দেখা যায়। কটি ঋতু দেখা যায় সারা বছর? চারটি ঋতু দেখা যায়। কি কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ ও শীত। নেক্সট প্রশ্ন দেখো, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় কোন মানচিত্রের সাহায্যে বিশ্লেষণ করা হয়? Satellite imagery. পশ্চিমবঙ্গের কোথায় শাল গাছ পাওয়া যায়? তো শাল গাছ পাওয়া যায় কোথায় পশ্চিমবঙ্গের? বাঁকুড়া জেলায় পাওয়া যায় শাল গাছ। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের লবণাক্ত মাটিতে কোন চাষ ভালো হয়? নারকেল চাষ ভালো হয় লবণাক্ত মাটিতে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কৃষিযোগ্য জমির পরিমাণ কোন জেলায় সবথেকে বেশি?
রাইট অ্যান্সার এখানে হয়ে যাচ্ছে উত্তর দিনাজপুর। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় পাট গবেষণাগারটি কোথায় অবস্থিত? কেন্দ্রীয় পাট গবেষণাগারটি অবস্থিত ব্যারাকপুরে। নেক্সট, পশ্চিমবঙ্গের একটি দ্রুতগামী সড়কপথ হল? রাইট অ্যান্সার কী হবে? দ্রুতগামী সড়কপথ হচ্ছে, রাইট অ্যান্সার হয়ে যাবে কলকাতা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, দ্রুতগামী সড়কপথ। পরের প্রশ্ন, বায়ুর তাপমাত্রা বাড়লে শব্দের বেগ কী হয়? বায়ুর তাপমাত্রা বাড়লে শব্দের বেগ কী হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে বাড়ে। জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় শুষ্ক বায়ুতে শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড বা সাতশো পঞ্চাশ মাইল প্রতি ঘন্টায়। পরের প্রশ্ন, নিচের কোনটিতে শব্দের বেগ সবচেয়ে বেশি? পিতলে। স্টিলে শব্দের বেগ বায়ুতে শব্দের বেগের প্রায় পনেরো গুণ। নেক্সট দেখো, টিওএমভি কি? টিওএমভি রাইট অ্যান্সার কী হবে? Tobacco mosaic virus. এটি একটি ভাইরাস। এই ভাইরাস মূলত তামাক ও সোলানাসিয়া পরিবারের অন্যান্য সদস্যদের সংক্রামিত করে এবং টিএমভি হল প্রথম আবিষ্কৃত ভাইরাস। নেক্সট দেখো, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ কোন ধরনের খাদ্য তৈরি করে? রাইট অ্যান্সার হবে কার্বোহাইড্রেট। শর্করা বা কার্বোহাইড্রেট হলো এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ যার প্রতিটি অণুতে আছে কার্বন এবং হাইড্রোজেন এবং অক্সিজেন থাকে। এখানে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত হচ্ছে টু অনুপাত ওয়ান, দুই অনুপাত এক। নেক্সট দেখো, ডিএনএতে কোন ধরনের বেস পাওয়া যায়? নাইট্রোজেন। উনিশশো তিপ্পান্ন সালে ওয়াটসন ও ক্রিক ডিএনএ আবিষ্কার করেন ডিএনএ আবিষ্কার করেন। পরের প্রশ্ন, যকৃৎ নষ্ট হলে কোন রোগটি দেখা যায়? জন্ডিস। জন্ডিস হলে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়, ফলে ত্বক বা চোখের সাদা অংশ ও মিউকাস ঝিল্লি হলুদ হয়ে যায়। নেক্সট, হরমোনের কাজ নিয়ন্ত্রণ করে কে?
হরমোনের কাজ নিয়ন্ত্রণ করে কে? রাইট অ্যান্সার হবে স্নায়ুতন্ত্র। মস্তিষ্কে কয়েক সেকেন্ড রক্ত বন্ধ থাকাকে কি বলে? স্ট্রোক। নিচের কোনটি নিকোটিনের মাত্রা বাড়ায়? নিকোটিনের মাত্রা বাড়ায় কোনটি? তামাক, পান, সুপারি, লেবুর রস। তামাক। পরের প্রশ্ন দেখো, নাসিকার উপরের অঙ্গটির নাম কি? তো নাসিকার উপরের অঙ্গটির নাম হচ্ছে, রাইট অ্যান্সার হবে গলবিল। পরের প্রশ্ন, শ্বসনের সময় অক্সিজেন কোন প্রক্রিয়ায় ফুসফুস থেকে রক্তে প্রবেশ করে? ব্যাপন প্রক্রিয়ায়। উদ্ভিদে দিন রাত কি গ্যাস উৎপন্ন হয়? Carbon dioxide. এই ছিল আজকের প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে তোমরা কিন্তু শেয়ার করবে ভিডিওটি। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।